আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে বিকালে মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, পেঁয়াজের আমদানি আছে, আলুর আমদানি আছে। পেঁয়াজের দাম কিন্তু বাড়তি, আলুর দাম কমতি। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে তা আজকে খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশের ধৈর্য সঙ্গে দেখবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার ঘরে তো মালে ভরপুর দেখতে পাচ্ছি।
জি আলহামদুলিল্লাহ,
প্রচুর রসুন আলু পেঁয়াজ সব আমদানি।
আলহামদুলিল্লাহ আছে, আমদানি আছে।
এত আমদানি হয়ে গেল আজকে, তা আবার বিকাল বেলা।
বিকাল
এখন খাওয়ার কথা না, বিকাল বেলা শেষ হয়ে যাওয়ার কথা। মানে কি ঘটনা কি?
বেচা কিনা কম হয়েছে ভাই, মালের বাজার একটু বাড়তি, বেচা কিনা কম হয়েছে,
বেচা মালের বাজার বাড়তি, এ কি বলেন?
বাড়তি,
অনেকের বলে কমতি, আপনি কয় বাড়তি, এ কি বলেন?
মালের বাজার একটু বাড়তি।
এ কি বাড়ছে বলেন তো ভাই মন থেকে?
পেঁয়াজ 50 টাকা, 50-52 টাকা।
50-52। এটা কি মাল বিক্রি করতেছেন?
এটা হলো আপনার রাজবাড়ির আছে, তারপর কুষ্টিয়ার আছে, 50-52।
50-52। আর পাবনার যেটা মানুষের সবচেয়ে প্রিয় পেঁয়াজ, পাবনারটা যায় কত?
আপনার নাই, আপনারটা নাই আমার কাছে না।
নাই। আচ্ছা, এই মাল কত বিক্রি করছেন?
আপনার দেশি এটা হলো ইসের রাজশাহী, এটা 48 টাকা,
রাজশাহী কত বিক্রি করছেন? 48। আর এদিকে এত পেঁয়াজ, এটাও 50 টাকা।
ওইগুলো 50।
তার মানে আপনার কাছে 50-52 ছাড়া কোনো পেঁয়াজ নেই।
না
কিন্তু পাবনার হাত বাসে পেঁয়াজটা যাচ্ছে কত
যাই না, আমার আইডিয়া নাই, আজকে আমার কাছে নাই।
জানি না, আমি 58, 50, 60 টাকা দেখেছি। আর এই মালটা যা নাটোরের রসুন মনে হচ্ছে, একদম একের মাল।
জি না, রসুন
কত টাকা?
120,
120 টাকার মাল ওয়ানলি, দেখতেই পাচ্ছেন একের মাল। আর এইগুলো কি 120 না ভাই?
120।
এই যে ছোট মিডিয়াম, এটা ওয়ানলি 94 টাকা বিক্রি হচ্ছে।
এটা 94, 94 টাকা।
আর আলু যাচ্ছে কত? আলু
আলু লাল 12, সাদা 14, সাদা 14।
লাল 12, সাদা 14। কি ব্যাপার, আপনাদের কাছে একটু দাম বেশি মনে হচ্ছে?
দাম বেশি না, বাজার মাল ভালো, আমার মালই ভালো।
হ্যাঁ তাই?
আপনাকে সেই জবাব দিবে।
তার মানে আলুর দাম কম, 12 থেকে।
12 থেকে 14, লালটা 12, 14।
লালটা কত আর সাদাটা? কিন্তু অনেক পোষা মাল থাকে নাকি অনেক বাস্তা মাল থাকে?
না আমার মাল ভালো, আমি অরিজিনাল 5 টাকা
ওই মাল রাখেননি, ভালো মাল রাখছেন, ভালো দাম চাচ্ছেন।
ভালো ভালো দাম বিক্রি করতেছে না।
কৃষক কি বাঁচতেছে এই দামে? কৃষক বাঁচতেছে,
আলুর বাজার একটু বাড়া উচিত। পেঁয়াজ ঠিক আছে আলহামদুলিল্লাহ, পেঁয়াজের বাজার ঠিক আছে।
চলে কৃষকের জন্য
আর পেঁয়াজের বাজার এখন কৃষক ভোক্তা সবাই ঠিক আছে,
একদম স্বাভাবিক, পারফেক্ট।
একদম এটা পারফেক্ট, এটা পারফেক্ট বাজার।
কিন্তু মনে হচ্ছে আর একটু বাড়বে, মনে হচ্ছে নাকি?
4 5 6 7 বলা যায় না, 8 9 10 11।
মনে হচ্ছে বাড়বে না? এতদিন তো কমায় খাইছি কাস্টমার, ভোক্তারা, এখন মনে হচ্ছে
যদি অনেক বেশি হয় তাহলে আবার ঝামেলা।
এটা তো আমারও ঝামেলা ভাই, আমিও তো কিনে খাই, বুঝছেন?
2 3 4 5 6 7 9, মানে
আর পেঁয়াজের বাজার কি
পেঁয়াজের বাজার এরকমই থাকবে, হয়তো 2 টাকা 5 টাকা কমবো, 5 টাকা বাড়বো।
এরকমই থাকবে না বাড়বে? আর আলুর বাজার কি হবে? আলুর বাজারটা
আলুর বাজারটা হয়তো এক সপ্তাহ 10 দিন পর আলু বাজারটা বাড়বো,
বাড়বে এক সপ্তাহ 10 দিন পর।
10 দিন পরে।
আচ্ছা, আর ইয়ার কি খবর ভাই? হাটের বাজার খবর কি?
আলুর দেশের বিক্রি খুবই স্লো, আলু পচে যাচ্ছে।
হ্যাঁ তাই বিক্রমপুরে আলু নাকি ওরা মাটি সহকারে রেখে দেয়, এই জন্য নষ্ট হয় না।
হ্যাঁ,
কিন্তু যে অবস্থা আলুতে নাকি কৃষক অনেক লস যাচ্ছে,
অনেক আলু তো অর্ধেক পয়সা পাইতেছে না কৃষক।
অর্ধেক পয়সা পাচ্ছে। আপনি একটু ঠিকানা বলে দেন,
শরীয়তপুর বাণিজ্যালয়, মিরপুর 11, 01990033263।
কৃষক ব্যাপারী দিতে পারবে।
হ্যাঁ, যে কেউ।
ধন্যবাদ। এখন বিকালবেলা বসে আছেন, এটা টাকে আবার ভর্তি করতেছে, এই টাকে কি আপনি সাজা দিলেন নাকি?
হ্যাঁ,
দাম কমায় রাখছেন এখনো?
দাম কমাই রাখছে।
আজকে পেঁয়াজের বাজার কেমন ভাই?
আজকাল পেঁয়াজের বাজার 48 থেকে নিয়ে 52 টাকা।
52 টাকা এভারেজ পেঁয়াজ,
এবারে বলতে না কোয়ালিটি বুঝা।
কোয়ালিটি বুঝে। আর সবচেয়ে হাত বাসে পেঁয়াজ পাবনা
পাবনা কত আপনার 54-55 পর্যন্ত আছে মনে হয়।
58-60 টাকা শুনি যায় হাত বাসাই
আপনি 8 বছর নাকি? আপনি তো এদিকে দেখে আসছেন, কত চাই উপরে ভালোটা?
বলে 58-60 টাকা বিক্রি করছে।
আমার এই বাইবেলে দেখে আসছে যে 48 টাকা ভালো পেঁয়াজ।
না না, পেঁয়াজের কোয়ালিটি আছে, সে চিনেই নাই।
হ্যাঁ, এই যে আমার এই ভাই কইতেছে, আমি মিডিয়ার ভিতরে আসতেছি, আপনাদের একটু এই বাইরে একটু দেখায় দেন।
এই মালটা কত বিক্রি করছেন? এই মালটা কত বিক্রি করছেন? এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা 52 টাকা,
হ্যাঁ,
এটা 52 টাকা।
52 টাকার পিস। এই সাইডের মাল কত বিক্রি করছেন?
এইটা হলো 48 50।
48-50 টাকা বিক্রি করছেন।
ওইটা আরেকটা বাহিরে আছে, ওইটা আবার কম, ওইটা 44 45।
এইটা কত? 44-45 টাকা, 44-45 টাকা বিক্রি করছেন। আর রসুন কত বিক্রি করছেন?
রসুন এটা 100 টাকা।
100 টাকা, মিডিয়াম কোয়ালিটি। আর আলু যাচ্ছে কত?
আলু 14 15, আবার লালটা 10 টাকা 11 টাকা 12 টাকা।
আজকে হাটের বাজার কেমন? পেঁয়াজ
আলুর বাজার, পেঁয়াজের বাজার 2000 থেকে নিয়ে 2100 2200 এরকম।
2200 আছে। 2200 কি মাল?
2200 ভালোটা একবার মাথা
2200 হলে প্রায় 50 টাকার মতো পড়েই গেল।
55 টাকা,
ও 55 টাকা।
55 টাকা খরচ নিয়ে 58 টাকা ম্যাক্সিমাম বেচা লাগবে।
2200 কোথায় বাজার এটা?
এটা হলো আপনার পাবনাতে আছে,
আপনার তো হাট বাজার ওইটা বিক্রি হয় 2200 টাকা, ওইটা একের মাল।
হ্যাঁ 2200 টাকা। ওইটাই তো আইসে 58 60 টাকা বেচা কিনা করতে একের মাল।
হ্যাঁ, ওইটাই তো আমি বলছি, ওইটা তো আছে, এখানে মাল আছে, আপনার মাল আছে, কোয়ালিটি আছে, কোয়ালিটি ভালো মাল 58-60 টাকা ভালো মাল যায়, ওইটাই এখানে যায় 58-60 টাকা।
হ্যাঁ, এটাই কোয়ালিটির ভিতরে। ভাই এই যে গাড়ি লোড দিচ্ছে, লোড দিয়া বলতেছে আমি বাজার দেখেছি মাথার মাল 48 টাকা চাই।
বড় ভাই, এই গাড়ি লোড দিচ্ছে না?
না এই যে আমার এই বাইরে একটু দেখা দেন যে এই ভাই এরকম উল্টা পাল্টা কেন?
বড় ভাই, আপনি এই গাড়ি লোড দিলেন, এই গাড়ি লোড দিয়ে আপনি কি বুঝলেন বাজার আজকে?
বাজার হ্যাঁ?
হ্যাঁ
না না, একটা বড় দেও তো, ওই ছোট
এ ভাই কি অবস্থা বলেন আজকে বাজার?
এই 48 50 এরকম আছে।
48-50, সব পেঁয়াজকে 48-50।
না, 52 টাকা সর্বোচ্চ মাথার মাল 52
মানে এই তো কেতা তো
হ্যাঁ, সর্বোচ্চ 52 টাকা।
52।
আরো ভালো মাল আছে দেখছেন, এই তো আর ভালো শেষ নাই।
একশো ভালো মাল আছে, কোয়ালিটি শেষ নাই।
আর সুখের সাগর দেখছেন কত যাচ্ছে?
সুখের সাগর।
ও ভাই আমি ছিলাম না, আমার
হ্যাঁ, সুখ সাগর সুখসাগর 38-40 ভালো মাল আছে, আবার 30 টাকার মাল আছে সুখের সাগর। আলু কত নিলেন?
আলু 14 টাকা,
14 টাকা সাদাটা। আর রসুন কত নিলেন?
রসুন 100 টাকা,
100 টাকা দেশি রসুন।
বেশ,
আর এলসি রসুনটা কত নিলেন?
ওটা হলো 180 টাকা,
180 টাকা। এই তো বাজার। বাজার এখন যেটা আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
মোটামুটি ঠিক আছে।
কোথায় নিয়ে যাচ্ছেন এগুলো কিনে?
এটা হচ্ছে বালুঘাট।
বালুঘাট। ধন্যবাদ। বড় ভাই, আজকে তো অনেক বেচা বিক্রি করছেন, আর আপনার ঘরে এখনো অনেক আলু আছে, পেঁয়াজ রসুনে ভরপুর।
আলহামদুলিল্লাহ। অনেক আলু আছে। হ্যাঁ হ্যাঁ আছে ভাই।
আলুর বাজারটা কেমন মনে হচ্ছে?
আলুর বাজার ভাই মুকামি 11 টাকা কেজি, এখানে বিক্রি হয় 10 টাকা কেজি। এই আলু কিনে আনছি 12টা 12:30টা ঘরে এসে পড়ছে।
এ কি মাল এগুলো?
দিনাজপুরের লাল আলু
দিনাজপুর লাল আলু এই বিক্রি করতেছেন অনলি 12 টাকা, কি বলেন?
12 টাকা কেজি, আর সাদা আলু 13 টাকা 14 টাকা।
আর সাদা আলু যাচ্ছে কত? 13 টাকা 14 টাকা। আর পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
পেঁয়াজ আজ বেচা কেনা হয়েছে পাবনার পেঁয়াজ হলে 52 টাকা 50 টাকা দেশি দেন।
ক্রস, দেশিটা ক্রস আর কি।
করজ বিক্রি হয়েছে 48 45
আর ফরিদপুর,
কুষ্টিয়া।
সোনাপুর, কুষ্টিয়া, তারপরে ঝিটকা
জিটকার দাম না 52 53 টাকা,
52 53, আর হাত বাসাই 60 58।
58 টাকা 60 টাকা এরকম।
হাত বাসাই একদম একদম দেশি, ওইটাকেই বলে দেশি, একের মাল ওইটাকে বলা হয়।
হ্যাঁ দেশিটা অরিজিনাল দেশি পাবনার,
এই যে মনে ফরিদপুরের রসুন নাকি পাবনার রসুন?
পাবনার রসুন, নাটোরের,
এটা নাটোর রসুন, এটা না মনে হয়।
এটা নাটোরের ক্যাট,
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 70 টাকা 68 টাকা।
আর ভালোটা কত যাচ্ছে?
ভালোটা ভালো বোট রসুন বিক্রি হইতেছে 120 টাকা।
120 টাকা, 125 টাকা। আচ্ছা, আর এই তো বাজার।
এইটা বাজার।
বাজার কি আলুর বাজার বাড়বে?
আলুর বাজার বাড়ার লক্ষণ নাই। মনে করে যেসব আলু বাড়িতে নিয়ে রাখছে এখানে 5 টাকা দিলে বিক্রি করে দেবো, না তো পয়সা দেবো, এ তার স্টোর না যে স্টোরে রেখে দিব।
আর পেঁয়াজ,
পেঁয়াজের দাম বাড়বে, পেঁয়াজের
পেঁয়াজের দাম বাড়বে
দাম বাড়বে, রসুনের দাম বাড়বে।
যদি এলসি পেঁয়াজ না আনা হয়,
এলসি পেঁয়াজ না আনা হলে মনে করেন পেঁয়াজের দাম আরো বাড়বে।
বাড়বে, দিন যাবে তত বাড়বে, ডেইলি বাড়তেছে।
ডেলি তো বাড়তেছে। কাল আসলে 2000 টাকা, আজ 2200 টাকা বাজার।
আজকে বলে একটু কম,
ভালো মাল 2200 টাকা রাখি মাল।
তাই তাই ভালো মাল তো আছে, ভালো মাল তো ভালো জায়গায় আছে।
আর আগে মনে করেন এই যে নর্মালটা বিক্রি হয়েছে আজ 2000 1900 এরকম।
এই তো বাজার। ঠিকানা
মিরপুর 11 এটা কাঁচা বাজার, মুন্সিগঞ্জ বাণিজ্য জেলা।
কাঁচা বাজার, ঘরের নাম? ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
বেচা বিক্রি তো অনেক করেছেন সারাদিন, এখন বসে আছেন।
হ্যাঁ আছে। জি,
কত বিক্রি করলেন আজকে?
গত বলতে কোনটার দাম বলবো?
এই যে কেরালাটা কত বিক্রি করলেন?
আদা আজকে এখন বিক্রি করতেছি 80 টাকা কেজি।
এই ওয়াশ আদা ওনলি 80 টাকা কেজি বিক্রি করছেন।
জি, অনলি 80 টাকা কেজি।
আর কি আদা বিক্রি করছেন?
আর ওই যে চায়না আছে।
আর চায়না আদা, এইটাই কি চায়না আদা?
জি,
এটা কত করে বিক্রি করছেন?
এটা 125 টাকা, 30 টাকা কেজি।
এইটা 125 টাকা, 30 টাকা।
জি
তার মানে বস্তা কাটা 25 টাকা, পাল্লা 30 টাকা,
জি, না না, ওইটা বস্তায় আর কি 125 30, আর পাল্লা নিলে 135।
একই আর কি। আর এই দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন এটা বস্তা কাটা বিক্রি করলাম 80 টাকা কেজি।
এটা তো ছোট,
জি, ছোট বলতে মিডিয়াম আর কি।
মিডিয়াম। আর বড়টা কত যাচ্ছে?
বড়টা 100 টাকার উপরে মনে হয়, আমার কাছে নাই, সকালে ছিল শেষ হয়েছে।
100, নাটোরের কালকে 125 টাকা দেখেছি,
না ওটা না, আমার কাছে এটার চেয়ে আরেকটা বড় ছিল, ওটা 100 টাকা করে বিক্রি করছি।
100 টাকা করে বিক্রি করেছেন।
জি,
আর এই যে এলসি চায়না রসুনের খবর কি ভাই?
চায়না বিক্রি হইতেছে এখন আজকের বাজার 182 টাকা।
আজকের বাজারে 182।
হ্যাঁ, পেজুর, এটা পেজুর মাল, পেজুর বলে।
হোয়াইট না অফ হোয়াইট? এটা পেঁয়াজের মাল, অফ হোয়াইটই বলা চলে,
না, অফ হোয়াইট না, অফ হোয়াইট মাল আরো ময়লা থাকে,
আরো ময়লা থাকে, এটা হোয়াইট বলা হচ্ছে, হোয়াইট কোয়ালিটি বলা হচ্ছে।
হোয়াইট কোয়ালিটি আর কি।
আর এই যে আপনার আনাম হলুদ যাচ্ছে কত?
না, মূলত এটা আপনার বস্তা নিলে 200 টাকা বিক্রি করতেছি, আর বস্তা খোলা নিলে 5 কেজি 10 কেজি তাদের জন্য 210 টাকা।
এই দুইটাই।
জি,
আর নাটোরের আনাম হলুদ কই,
আনা হলুদটা আপাতত নেই, শেষ হয়েছে।
কত বিক্রি করলেন?
নাটোর ওইটা আমার কাছে শীঘ্র আসে নাই।
আর এই যে 1 স্টার না 2 স্টার, এটা কত বিক্রি করছেন?
ওয়ান স্টার আছে, ওয়ান স্টার বাজার ফার্স্ট। এটা বিক্রি করতেছি আপনার 270 টাকা।
আর ধনিয়া কত বিক্রি করছেন?
ধনিয়া বিক্রি করতেছি 170 টাকা কেজি।
এটা কি নতুন?
জি,
আর এই যে আমাদের এই তেজামরিচ,
তেজামরিচ নিতে পারবো বস্তা কাটা যদি নেয় 270 টাকা।
আর এইটা দেশিটা,
দেশিটা বিক্রি করতেছি 200 টাকা, আর বস্তা নিলে হয়েছে যে 180 টাকা।
এই তো বাজার।
জি
বাজার কমই আছে নাকি?
জি জি,
আরো কি কমবে না বাড়বে?
না এখন আর কমবে না, সিজন তো প্রায় নতুন মরিচ উঠতেছে, আর মরিচ এখন রাহি আলা শুরু করছে, তো যারা স্টক করে বাজারে নামবে না, আপাতত এইভাবেই থাকবে।
ঠিকানা,
আমার ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর 11 বাংলা স্কুল ঢালে আলুপট্টি বললেই চলে।
মোবাইল?
01717840502।
ধন্যবাদ।